না না, আজ আর কোনো রান্নাঘর ছড়ানো নয়, আজ বরং ঘর সাজানোর পালা। একটা নতুন রকম আর্ট নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার কাছে যদিও এটা নতুন, কিন্তু সবাই অলরেডি দেখে ফেলেছে। এই যে Lippan Art, আমি প্রথমবার ট্রাই করলাম। সত্যি একতাল মাটিতেই লুকিয়ে থাকে হাজার সৌন্দর্য, তাই না? শোনা যায় আনুমানিক চারশো বছর বা তার বেশি হবে পুরনো এই Lippan Art. এর উৎপত্তি গুজরাট বা রাজস্থানের ঘরে ঘরে। রাজস্থান বা গুজরাটের ঘরের মেয়ে বউদের এটা একটা হস্তশিল্প বলতে পারেন। সাধারণত শোনা যায় মাটি, তার সঙ্গে কিছু গোবর, কখনো কখনো বা কিছু বাজরার ভুসো নিয়ে এই আর্ট তৈরি করত এবং তারা দেওয়ালের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করত, তার মধ্যে চিপকে দিত কিছু কাঁচ, আর তাতেই অপার্থিব সৌন্দর্য ফুটে উঠত দেওয়ালে দেওয়ালে। এটা একটা ফোক আর্ট। কিছু সময়ের জন্য এটা রাজস্থান বা গুজরাটে থাকলেও পরবর্তীতে এখন সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ঘরে এক টুকরো থাকলে যেন ঘরটা পুরো আলো হয়ে ওঠে, ঘরের সৌন্দর্যটাই পাল্টে দেয় এই Lippan Art. মধ্যে যদি কিছু আবার কালার অ্যাড করা যায় তাহলে তো কোনো কথাই না, শোভা বেড়ে যায় বহুগুণে। যাই হোক, এই মোটামুটি এইটুকু ইতিহাস আমি জানতে পেরেছি এবং আমিও একটা Lippan Art তৈরি করার চেষ্টা করেছি। হ্যাঁ, জানি একদম পারফেক্ট কিছু হয়নি, কারণ একতাল মাটিকে বশে আনা অত সোজা কাজ তো নয়। তার মধ্যেই আর কি কানার মধ্যে ঝাপসা যেটুকু সেটুকু চেষ্টা করেছি। এই যে প্রথমে দুটো একটা মোলডিটের ক্লে থাকে, দুটোকে মিক্সড করে নিয়ে সেটা যতক্ষণ না হোয়াইট হচ্ছে মিক্সড করে যেতে হবে। এবং ওই সেই হয় না ময়দা দিয়ে আমরা ছোটোবেলায় যেরকম খেলতাম আটা, সেই আটা দোলে মাখার পর যেমন আটাটা বশে আনতে অনেক সময় লাগতো, এটাও তেমনি বশে আনতে বেশ কিছুক্ষণ টাইম লাগে। তারপর সেটা কোনো রকমে নিজের হাতের মতো মাপ, কখনো সরু কখনো মোটা, বিভিন্ন রকম লাইন্স আমার হয়ে গেছে। তারপর এটা আঠা দিয়ে সুন্দর মতো চিপকে দিয়েছি। চিপকে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে নাইনটি মিনিটসের মধ্যে এটা হার্ড থেকে হার্ডার তৈরি হয়েছে। আর তারপর সেটার উপর একটু একটু করে কারুকার্য, একটু রং তুলি, আর সঙ্গে দিয়েছি কিছু কাচের জৌলুস। ছোটোবেলা থেকে আমার রাজস্থানি ঘাগরা হোক বা যে কোনো জুয়েলারি যেগুলোতে কাঁচের এই অর্নামেন্টস থাকে বা আয়না, আমার খুব পছন্দের ছিল। এখন আমি এইটুকুটুকু কাঁচ দিয়ে আয়না মহল বানাতে না পারলেও আমার একটা ছোট্ট ঘরে আয়নার কারুকার্য তো তৈরি করতে পেরেছি। প্রথম দিকে আমি যতটা সহজ এটা ভেবেছিলাম, অতটাও সহজ নয়, তবে হ্যাঁ খুব একটা কঠিনও নয়, অবশ্যই চেষ্টা করলে সবাই পারবে। আর কাজটা করতে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে রং তুলি দিয়ে রং বেরঙের জিনিস সাজানোর যে আলাদাই মজা, সেটা আর কে না জানে। এটা আমি একটা শেষ করেছি মোটামুটি শেপ সাইজ দিয়ে, জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পরে কিন্তু আর একটা ভিডিও আমি অবশ্যই তৈরি করছি, সেটার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করে দিন। আর নেক্সট ভিডিও দেখার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আবার এই ডিউটির মাঝে সময় বের করে খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আসবো। আপাতত টাটা।